ইমিডিয়েটলি এই পুরো বিষয়টা সিজফায়ারের জায়গায় নিয়ে যাওয়া উচিত ইরানের। যদি পাল্টা অ্যাকশনের জায়গায় ইরান যায়, তাহলে কিন্তু আমেরিকা আর ইসরায়েল কোনো না কোনো ভাবে এই নিউক্লিয়ার ফেসিলিটি যদি আরো একবার অ্যাটাক করে, তাহলে কিন্তু এই রেডিও অ্যাক্টিভিটি কন্টামিনেশন সমগ্র ইরান জুড়েই হতে পারে। এবং তেহরান, ইরানের একদম প্রাণকেন্দ্র তেহরান, তার একদম ক্লোজ কিন্তু এই নিউক্লিয়ার ফেসিলিটি গুলো। সেখানে ইরান অ্যাটমিক এনার্জি যে ডিপার্টমেন্ট আছে তাদের সঙ্গে ইমিডিয়েটলি যোগাযোগ করে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি, এই যে এনার্জি এজেন্সি, তারা এদের কাজ হলো দুনিয়াতে যত এই ধরনের পারমাণবিক মানে তেজস্ক্রিয় জিনিসের বিভিন্ন ক্ষেত্রে রিসার্চ হয় তাদেরকে সহায়তা করা, এবং কোন রকমের লিকেজ যদি হয় তাহলে কিন্তু জাতিসংঘ এই ধরনের অর্গানাইজেশনকে দায়িত্ব দিয়েছে এই পুরো বিষয়টি যেন ইমিডিয়েট আকারে বন্ধ করা হয়। এরা ইরানের অ্যাটমিক এনার্জি যে ডিপার্টমেন্ট তাদের সঙ্গে যোগাযোগ করেছে, তারা নিজেরা বলেছে আমরা ইন্সপেকশনে আসতে চাই, তোমাদের যদি